এরকম মোড়া মানে ওই পেট পড়ে এরকম মোড়া মাথা এখন। পেট এরকম মোড়া এরকম তাও মার আমি দেখি অর্ধেক অর্ধেক ওই যে লাড়ি এখন কোপা দেন না যে ওর পাশে আমি যাইনি।
হ্যাঁ।
পরিবেশের ভারসাম্য রক্ষায় বন্যপ্রাণীর অবদান আছে এবং সেই বন্যপ্রাণী রক্ষায় আমরা কাজ করি দীর্ঘদিন ধরে। কোনো বন্যপ্রাণী যদি গ্রামে চলে আসে, সেটা যে কোনো ধরনের বন্যপ্রাণী, এমনকি বিষাক্ত সাপ হলেও আমরা সেটাকে উদ্ধার করি এবং বনে অবমুক্ত করি। আজকে আমরা খবর পেয়েছি আমাদের পার্শ্ববর্তী গ্রামে একটি অজগর সাপ এসেছে, সেটা উদ্ধার করার জন্য আমাদের আজকের এই যাত্রা।
এই যে লাড়ি কোপা দেখছেন ওই? হ্যাঁ, ওই যে লাড়ি কোপা, এই বাড়িটার লগে বেড়ার লগে ওইখানে লাড়ি কোপা দেখছেন? এই নেটটার লগে লগে চলে যাবেন। ওই যে পাতাটা এই মুরগি উঠলো দেখছেন ওই?
হ্যাঁ।
ওই লাড়িটা কোপার লগে ফেরি গেল বাজু।
ওখানে ফেরি জাল?
হয়।
কার ফেরি জাল কার?
আমার।
এই?
হয়।
এ বিশাল বড় না?
হয়। এরকম মোড়া মানে ওই পেট পড়ে এরকম মোড়া। মাথা এখন?
হ্যাঁ।
পেট এরকম মোড়া, এরকম তাও মার আমি দেখি অর্ধেক অর্ধেক ওই যে লাড়ি এখন কোপা দেন না যে, ওর পাশে আমি যাইনি মাছ।
হ্যাঁ।
কতটুকু হইবে, কতটুকু?
হ্যাঁ, করতে না, লেজ তিনি দেখি।
হ্যাঁ? লেজ দেয় নাই, মাথা দেখছে।
না, খালি মাথা দেখছে।
মাথা দেখছে। ফনা টানা তোলেনি?
ফনা টনা করতে না, খালি মাথা। আমি ওই লাড়ির ওপর যাইনি কই না।
এই, তাই লও, দূরে।
তুমি কি ভয় পাও? ব্যাঙ, আর কিছু না। মানে একজন সাহসী লোক পেয়ে গেছি, সে হচ্ছে শুধু ব্যাঙ ভয় পায়, কিন্তু সাপ, জোঁক এসব কিছু ভয় পায় না। নিয়ে যাচ্ছি তাকে সাপ ধরতে।
মারিয়া, ওইটা মারিয়া দাও। সব লই যাবা?
মারা গেছে।
কেমনে মারা গেছে? মারা গেছে? আসলে মরে নাই, ওটা মরে গেলে কেমন? ওরে শুকনা।
সারাই, সারতে অত সারাইতে পারবি না, তো কাটা লাগবে।
আমার উপর দান আছে।
লইয়ে দৌড়।
লইয়ে দৌড় দে, দৌড় দে।
পুরো জাল।
ভাই, জেতা আছে।
না, ওই তো জিপ ডলারে, ওই জিপ ডলারে।
দেহ কি হলো না তোমার?
ওই বিষয় সবের মধ্যেই দাঁড়ায়, মাথা ই করে।
হ্যাঁ, মাছগুলোই করে, মাথা তুলে দেখছি আমি।
কি সাপ এগুলো?
আমি সাপে খেলা করে থাকে কাজকে কোনো।
ধর। মাছ মানে।
আস্তে আস্তে দেখেন, পানি দাঁড়িয়ে নিয়ে আসতে ছাড় দেন। এই। গোয়ার জায়গায় না।